Bangla সফরের দ্বিতীয় দিনেই দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা সফরে বঙ্গের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত। এদিন ফলতার বিডিও অফিসে এসআইআর ইস্যুতে গুরুত্বপূর্ণ বৈঠক করেন স্পেশাল অবজারভার সহ কমিশনের অন্যান্য প্রতিনিধিরা। সুব্রত গুপ্তদের ফলতা সফরের আবহেই বিস্ফোরক দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খানের উদ্দেশ্যে বিস্ফোরক অভিযোগ আনেন শুভেন্দু। তার দাবি, জাহাঙ্গীর খান এলাকার মহিলাদের টাকা দিয়ে কমিশনের প্রতিনিধি দলের ওপর আক্রমণের চক্রান্ত করেছে। এ বিষয়ে অভিযোগ জানিয়ে জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দু। তবে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়নি বলেই জানান বঙ্গের অবজারভার সুব্রত গুপ্ত।
বলছি, আসার সময় কোনো হেজিটেশনের মধ্যে পড়তে হয়েছে আপনার? না, সব রাস্তা ক্লিয়ার ছিল, ঠিকঠাক ছিল? হ্যাঁ, খুব সুন্দর রাস্তা।
তবে নিজের অবস্থানে অনড় থেকে ফলতার বিডিওর সঙ্গে তৃণমূলের আতাত রয়েছে বলে অভিযোগ তোলেন শুভেন্দু। একই সুর সুকান্ত মজুমদারের গলায়।
ফলতা, মগরাহাট, ডায়মন্ড হারবার ভালো করে ঘুরতে বলুন। এই সানু বক্সি সাদা খাতার বিডিও তো সব বিএলওকে ডেকে বলেছে বিএলওদের ফর্ম ফিল আপ করতে হবে না, দিয়ে যান, আমরা ফর্ম খুলে দিচ্ছি। ওটিপি দিয়ে দিয়েছে আইপ্যাকের লোকেদের। এ কি পার পেয়ে যাবে নাকি? ধরা হবে। বাহান্ন জন বিহারে জেলে আছে, গোটা কতক চামচা বিডিওকে ধরে ঢুকিয়ে দিলেই সোজা হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ওখানে, এরকম অবস্থা। ওই বিডিওর ছবি একটু খুঁজতে বলুন সুব্রত বাবুকে, ওই দেখবেন জাহাঙ্গীরের মাছের ভেরিতে বারমুডা পরে ছবি পেয়ে যাবে ওই বিডিওর।
যদিও বিজেপিকে জবাব দিতে সময় নেননি জাহাঙ্গীর খানও। তার দাবি, পায়ের তলার মাটি হারিয়ে বিজেপি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে।
সুব্রত গুপ্তা এলেন, সি মুরগান সাহেব এলেন, তারা তো নিজেরাই তো ইনকোয়ারি করে দেখলেন। তাই বিরোধীর পায়ের তলায় মাটি নেই, কোনো সংগঠন নেই, জাস্ট শুধু ওদের কাজ ফেসবুকের মাধ্যমে আর খাতা কলমে শুধু কমপ্লেন করা। ওদের তো কোনো পায়ের তলায় মাটি নেই, কোনো বুথের সংগঠনও নেই। আর মানুষের বিপদে পাশে থাকে না, সঙ্গে থাকে না, মানুষের কীভাবে উন্নয়ন করবে, মানুষ কীভাবে ভালো থাকবে সেই চিন্তা ভাবনা নেই। শুধু একটাই কাজ, কেন্দ্রে ক্ষমতা আছে, তাই সেই বিজেপির ক্ষমতাকে প্রয়োগ করে, বল প্রয়োগ করে আজকের বাংলার মানুষকে কীভাবে বিপদে ফেলবে সেই শুধু চিন্তা চিন্তা ভাবনা করছেন।
এসআইআর শুরু হতেই শাসক বিরোধী রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি অব্যাহত। কমিশনের ফলতা সফরেও যে রাজনৈতিক বিতর্ক পিছু ছাড়ল না তা বলাই যায়। Calcutta news.